হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো বলো? আমি তো বেশ ভালোই আছি। তো এই দেখো চলে এসেছি আর সোনা বাবাকে নিয়ে সকালবেলা দুষ্টুমি করছো, তাই নিয়ে একটু বসে আছি, তো তোমাদের সাথে একটু দেখালাম। যাই হোক, আমরা তারপরে আর কন্টিনিউ করা হয়নি ভিডিওটা। আমি চলে এসেছি মাঠে। মাঠে বলতে বাসন্তী পুজোর মেলাতে। এই দেখো বাসন্তী ঠাকুর, যে দুর্গা দুর্গা পুজোর, এটাই হচ্ছে আসল দুর্গা পুজো, কিন্তু আমরা আশ্বিনের দুর্গা পুজোটাকে আসল বলে মনে করি। যাই হোক, পুজো তোমরা মহামায়াকে একটু দর্শন করে নাও। তারপরে সোনা বাবা দেখছে, দেখো মাঠে যে অনুষ্ঠান চলছে, নাচ গান চলছিল, তো তাই ও খুব করে দেখছে। আর দেখো এই বাড়ির মেয়ে, আমাদের মেয়েই নাচ করছে, আর পাড়ার কতগুলো আছে, বেশ সুন্দর নাচ করে, কিন্তু তেমন খুব দূরের প্রোগ্রামে যায় না, কাছাকাছি গ্রামের আশেপাশেই তোমার নাচ হলে এরা সেই নাচই করে, সে সেই মঞ্চে করে। তো আমাদের এখানে এই মঞ্চে ওরা করছে অনেকগুলো। আর এই দেখো, এও আর পাড়ারই মেয়ে, কিন্তু আর একটু দূরের পাড়ার। যাই হোক, তো এদের নাচও খুব সুন্দর, মেয়েটা নাচ করে, দেখো বেশ ভালোই লাগে। তারপরে এই যে একটা নাটক চলছিল, তাই আবার সোনা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে সেই নাটকটা দেখছে। যাই হোক, আর ওটা আমার যা, জায়ের কোলে বসে আছে। আর এই যে নাটকটা হচ্ছে তোমরা দেখো, নাটকটা ভীষণ ভালো হয়েছে, আমি পুরো ভিডিওটা দিতে পারলাম না। যাই হোক, তারপরে এই যে এক দিদির সাথে দেখা হলো, তো এই ভিডিও করলাম একটু। আর না সবশেষে বাড়ি ফেরার পালা, তো আমরা এই বাড়ি আসছি। তাই মাঠ থেকে, আমাদের বাড়ি বেশি দূর না মাঠের থেকে। যাই হোক, ঠিক আছে, আজকের মতো টাটা।